তোমরা কমেন্ট করছো যে বৃষ্টির সময় ড্রাগন ফুলের কিভাবে পরাগায়ন করবে। হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ প্রবলেমটি প্রায় প্রত্যেকেরই হয়ে থাকে। এই সময় প্রায় জালি নষ্ট হয়ে যায়। ফ্রেন্ড, তোমরা কি করবে, প্রথমে বিকালের সন্ধ্যার আগে গ্লাস বা ক্যারি পেপার দিয়ে যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলোকে ঢেকে দেবে। এরপর রাত 8টা থেকে 9টার দিকে গিয়ে কেরি বা গ্লাসগুলো খুলে ফুলগুলোর পরাগায়ন করবে। পুনরায় আবার গ্লাস বা কেরি দিয়ে ঢেকে দেবে। তাহলে বৃষ্টির কারণে ফুলগুলো আর ধুয়ে যাবে না, ফুলগুলো সবই ফলে সেট হয়ে যাবে, কোনো জালি নষ্ট হবে না। ফ্রেন্ড, আমি তোমাদের কমেন্টের উপরে ভিডিও বানিয়ে থাকি, তোমাদের কোনো প্রবলেম হলে কমেন্ট করো, আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেব। ফ্রেন্ড, আমি আপনাদের সাহায্যের জন্যই ভিডিও বানাই। ফ্রেন্ড, dragon বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো ফ্রেন্ড, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।